আমি সার্জেন্ট জসিমউদ্দিন, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত এবং আমার বড় ভাই সার্জেন্ট নজরুল অবসরপ্রাপ্ত। আমি এবং আমার বড় ভাই সার্জেন্ট নজরুলের একটা মিথ্যা তথ্য প্রচার হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, এর কোনো সত্যতা আপনারা পাবেন না। যারা এই অভিযোগটা করেছে, তারা আমাদের প্রতিপক্ষ হিসেবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদের মান সম্মান নষ্ট করার জন্য তারা এই সংবাদটি প্রচার করেছে। এর কোনো ভিত্তি নাই, সম্পূর্ণ বানোয়াট। এবং যে কথাটা তারা প্রচার করেছে যে আমরা এখানে সন্ধ্যা হইলে অস্ত্রের প্রশিক্ষণ করাই, এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা বাংলাদেশ সেনাবাহিনীতে ছিলাম এবং বাংলাদেশ সেনাবাহিনী জাতির গর্ব। তারা শুধু আমাদেরকে না, সেনাবাহিনীকেও, সেনাবাহিনীর মান সম্মান ক্ষুণ্ণ করেছে। ওরা যে সংবাদটা প্রচার করেছে, প্রশিক্ষণ করাইতাম অস্ত্রের, তারা হয়তো প্রতিবাদ করতো, ঠিক আছে, পাশে ইয়ে আছে, একটা হাসপাতাল আছে, ওইখানে যদি আমরা এখানে অস্ত্র প্রশিক্ষণ করাইতাম, আশেপাশে কিছু লোক প্রতিবাদ করতো। তারা যে সংবাদটা প্রচার করেছে সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, ঠিক আছে, বানোয়াট। যারা এই অভিযোগটি করেছে, তাদেরকে আইনের আওতায় এনে সঠিকভাবে বিচার করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
গভীর রাতে উচ্চ বিদ্যালয় মাঠে আপনারা আওয়ামী লীগ ছাত্রলীগকে অস্ত্র প্রশিক্ষণ দেন, এটা আসলে কতটুকু সত্য?
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি অবসরপ্রাপ্ত সার্জেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম। 6ই আগস্ট একটা পত্রিকার মধ্যে একটা প্রতিবেদন ছাপা হয়েছে, যে প্রতিবেদনে বলা হয়েছে আমি সার্জেন্ট মোহাম্মদ নজরুল ইসলাম এবং আমার ছোট ভাই জসিমউদ্দিন আমরা আওয়ামী লীগের লোকজনকে সায়দাবাদ স্কুল মাঠে অস্ত্র প্রশিক্ষণ দিই। এই প্রতিবেদনটা সম্পূর্ণ বানোয়াট, মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক। এই প্রতিবেদনে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদেরকে মানহানি করার জন্য, আমাদেরকে মান সম্মান নষ্ট করার জন্য এই প্রতিবেদনটি ছাপা হয়। প্রতিবেদনের প্রতি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আর এই গ্রামে ছয়টা ইউনিয়নের মধ্যে মসজিদের ইমাম সাহেব আছে, প্রতিষ্ঠানের শিক্ষক আছে, আর অন্যান্য পেশাজীবী লোকজন আছে। তাদের কাছ থেকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রতিবেদনটা যথাযথভাবে যাচাই বাছাই করে যদি আমরা দোষী হই তাহলে আমাদের আইনের আওতায় নিয়ে বিচার করা হোক, আর যদি আমরা নির্দোষ হই তাহলে কেন আমাদের প্রতি মিথ্যা অপমান অপদস্থ করা হলো? তাহলে তাদেরকে যারা শলা পরামর্শ দিয়ে এই প্রতিবেদনটি ছাপা হয়েছে, প্রশাসনের প্রতি সেটা যাচাই বাছাই করে যারা এই শলা পরামর্শ দিয়ে আমাদেরকে হেয় প্রতিপন্ন করছে এবং মিথ্যা অপপ্রচার করছে, তাদেরকে যেন বিচারের আওতায় এনে তাদেরকে যেন বিচার করা হয়, আমি এই জোর দাবি জানাচ্ছি। তো আমাদেরকে এখানে কলঙ্কিত করা হয়নি, কলঙ্কিত করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসাবে আমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী এই শিক্ষা দেয়নি, জনগণ নষ্ট হবে, মাতৃভূমি নষ্ট হবে, এই ধরনের শিক্ষা আমরা সেনাবাহিনী থেকে কখনো আমরা পাইনি এবং আমরা কোনো অস্ত্র প্রশিক্ষণের সাথে জড়িত না, আমরা অস্ত্র প্রশিক্ষণ দেইনি। নৈশ প্রহরীর কাছে আপনারা এই কথাটুকু একটু জানবেন। স্কুলের শিক্ষকবৃন্দ আছে, তারা বলছে আমরা আওয়ামী লীগের লোককে সংগঠিত এবং সুসংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য আমরা এই অস্ত্রের মহড়া দিচ্ছি এবং প্রশিক্ষণ দিচ্ছি। বিগত আওয়ামী লীগ সরকারের পিরিয়ডের বর্তমান রানিং সেক্রেটারি শ্রীনগর ইউনিয়নের সাধারণ সম্পাদক ফিরোজ মেম্বার, আহ্বায়ক সভাপতি এরশাদ রানা এবং ওয়ার্ডের সভাপতি মফিজউদ্দিন, আর গত বিএনপি পিরিয়ডে তারা আওয়ামী লীগ হয়ে তারা আমাদেরকে আওয়ামী লীগ বলতেছে এবং আমাদেরকে এ ধরনের দোষ আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। গত বিএনপি পিরিয়ডে আমার বড় ভাই আবু হানিফ জাকারিয়া প্রফেসর সাহেব, উনি ছিলেন থানা কমিটির আহ্বায়ক, এবং আমার ছোট ভাই উমর আলী, তিনি ছিলেন শ্রীনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। তাহলে আমরা বিএনপি, আমরা বিএনপি হয়ে আমরা কেন আওয়ামী লীগকে ট্রেনিং করাইতে যাব? আর আওয়ামী লীগ নিয়ে আমরা কেন আওয়ামী লীগকে সুসংগঠিত করতে যাব? কথাগুলি মিথ্যা অপপ্রচার করছে। প্রশাসন যেন যথাযথ ব্যবস্থা নিয়ে।
আমি মোহাম্মদ কামরুজ্জামান, প্রধান শিক্ষক, সাইদাবাদ উচ্চ বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী। গত বছরের 2024 সালে আগস্ট মাসে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিছু ছয় জনের মতো মার্ডার হয়েছে। কিছুদিন আগে আবার একটা মার্ডার হয়েছে। এলাকা উত্তেজনা, পরিবেশ পরিস্থিতি গরম। স্কুলের মাঠে যে প্রশিক্ষণ দেওয়া হয় বা অস্ত্রের মহড়া হয়, আমরা 10টা থেকে 4টা পর্যন্ত স্কুলে থাকি। এর ভিতরে তো আমরা এরকম কোনো যে অস্ত্র নিয়ে কেউ চলাফেরা করা বা মহড়া দেওয়া, এরকম আমাদের স্যাররা যারা আছে, নাইট গার্ড যারা আছে, তাদের সাথেও আপনারা আলাপ করে দেখতে পারেন, কিন্তু আমাদের চোখে এরকম কিছু পড়ে নাই। রাত্রে যে প্রশিক্ষণের কথাটা বলছে যে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, এটা তো মানে একবারে একটা অসম্ভব কথা মনে হয়, এটাও কোনো সত্যতা আছে বলে আমি মনে করি না। তাই এই ধরনের অভিযোগ এটা আমার মানে নজরে পড়ে নাই বা আমরা এই ব্যাপারে কোনো কিছু জানি না। আমাদের নাইট গার্ড বিদ্যালয়ে থাকে সন্ধ্যা থেকে রাত্রে ফজরের আজান পড়লে এরপরে সে যায়। যদি সে পাইতো এই পর্যন্ত, তাহলে তো আমাকে বলতো বা আমাদেরকে জানাইতো, স্যার, এই যে গুলির খোসা বা ইয়া পাইছে, এরকম কোনো আমাদের সাথে এরকম কোনো মানে পায় নাই বা তারাও আমার কাছে বলে নাই। অভিযোগটা তো এখানে যেহেতু এটা অভিযোগ একটা পত্রিকায় আসছে, যারা লিখছে তারা বলতে পারবে ভালো, এই ব্যাপারে আমি মানে জানি না।
আমি শ্রীনগর ইউনিয়নের যুবদলে আছি। শ্রীনগর ইউনিয়নের যুবদলের সভাপতি বজলুর রহমান সরকার, তার ছেলে আমি। আমার নামে যে মিথ্যা অভিযোগটা দেওয়া হয়েছে পত্রিকার মধ্যে, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটার কোনো, তাদের কাছে কোনো প্রমাণ নাই। আর আমি ছাত্রলীগ করতে যাবো কেন? আমার রক্ত হচ্ছে বিএনপি। আমি বজলুর রহমান সরকার, যুবদলের সভাপতি, তার ছেলে আমি। আমি যুবদলের জন্য কাজ করতেছি। আমার নামে যে মিথ্যা অভিযোগটি একটা সংবাদ মাধ্যমে তোলা হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
এখন তো শুনছি যে লেখালেখি হয়েছে পত্রিকা, এখানে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে কোনো অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় না। আমি তো ঘোরাঘুরি করে সারা রাত দেখি, তারপরে কোনো লোকজন আসে না মাঠে। কোনো, আমরা দুইজন নাইট গার্ড, আমি আর দুলাল ভাই।
আপনি কি নাম?
আমার মামুন কবির।
স্কুলের কাছে সাইদাবাদ আমার বাড়ি, কিন্তু অস্ত্র মস্ত্র এটা কোনো ব্যাংকের সামনে আমরা দেখছি, আমার স্কুলে কোনো কাম শুনলাম। স্কুলের সামনে গুল্লি সুল্লি তা হুনি টুনি না, নীরব হয়ে থাকে।